হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আপনাদের কথা বলবো পুলিশ কনস্টেবলের মাঠে দ্বিতীয় দিনের আপনাদের কী কী কার্যক্রম থাকবে। এবং আমি কিন্তু 2021 সালে পুলিশ কনস্টেবলের মাঠ করেছি, তো এই জন্য আপনারা একটা বাস্তব অভিজ্ঞতা আপনাদের শেয়ার করতে পারবো, যেটা হলো পুলিশ কনস্টেবলের আপনাদের দ্বিতীয় দিনের যে কার্যক্রম সেটি কি হবে। এর আগে কিন্তু আপনাদের প্রথম দিনের কার্যক্রম আপনাদের কিন্তু আলোচনা করেছি, সেটি অবশ্যই দেখতে চাইলে আপনি আমাদের এই ভিডিওটি দেখে আসতে পারেন। ডিসক্রিপশনেও লিঙ্ক দিয়ে রাখবো, প্রথম দিনের যে কার্যক্রম সেটা আপনি দেখলে প্রথম দিনের কার্যক্রম আপনি ক্লিয়ার হয়ে যাবেন। এবং আপনাদের জন্য একটা অ্যানাউন্সমেন্ট, আপনারা পুলিশ কনস্টেবলের যারা আবেদন থেকে শুরু করে মাঠ, লিখিত এবং ভাইবা পরীক্ষার জন্য একটা প্রপার গাইডলাইন পেতে চান, তাদের জন্য আমাদের এই পুলিশ কনস্টেবল নিয়োগ সহায়িকা বইটি। এখানে কিন্তু আপনারা কি কি পাবেন, এখানে আপনারা পাবেন আপনারা আবেদন কিভাবে করবেন এবং প্রয়োজনীয় কি কি কাগজপত্র নেবেন, এবং এখানে মাঠের কার্যক্রম দেওয়া আছে, এবং এখানে আপনার বিগত সালের যে বাস্তব কোশ্চেন, যে বিগত সালের বাস্তব যে কোশ্চেনগুলো আপনাদের, সেগুলো এই বইতে অ্যাড করা আছে। এবং বাংলা, ইংলিশ, গণিত, সাধারণ জ্ঞান প্রতিটা টপিক বেস কী কী টপিক থেকে কোশ্চেন আসে প্রত্যেকটা টপিকের বিস্তারিত আপনাদের দেওয়া হয়েছে। এবং আপনাদের ভাইবা পরীক্ষার জন্য কী কী ভাইবা থেকে কী কী কোশ্চেন করা হবে এবং কি কি জানতে হবে ভাইবা ভালো করতে হলে, সেই বিষয়গুলো অ্যাড করা হয়েছে। এবং কিছু বাস্তব ভাইবার আপনার উদাহরণ এই বইতে দেওয়া আছে। তো এই বইটি পড়লে আপনি আশা করি আপনাদের একবারে আপনার একটা সম্পূর্ণ সম্পূর্ণ প্রস্তুতি আপনার হয়ে যাবে। এবং এই বইটি আপনারা যদি নিতে চান তাহলে আমাদের WhatsApp নম্বর 01409994847 এই নম্বরে যোগাযোগ করবেন, তাহলে এই বইটি আপনারা হোম ডেলিভারিতেই পেয়ে যাবেন। বইটির মূল্য রাখা হচ্ছে 250 টাকা। এখন চলে আসি আপনাদের মূল ভিডিওতে, আপনাদের দ্বিতীয় দিনের যে কি কি কার্যক্রম থাকবে। তো দ্বিতীয় দিনের কার্যক্রমের ক্ষেত্রে আপনাকে হলো আপনার যে সকল কাগজপত্র, যেসব কাগজপত্র আপনার অ্যাডমিট কার্ড যে এক কপি আপনাকে যোগ্য সিল দেওয়া হয়েছে প্রথম দিনে, সেই অ্যাডমিট কার্ড এবং আপনার যে বাকি যে সকল কাগজপত্র সহ আপনাকে মাঠে উপস্থিত হতে হবে। কি কি কাগজপত্র নিতে হবে এই ব্যাপারে না জানেন, সেক্ষেত্রে আমাদের এই ভিডিওটি দেখে আসবেন, তাহলে কাগজপত্রের বিষয়ে জানতে পারবেন এবং কি কি কাগজপত্র নিতে হবে এটা বুঝে যাবেন। দ্বিতীয় দিনে আপনি যখন সকাল 8 ঘটিকায় আপনি পুলিশ লাইনের সামনে আপনি যখন উপস্থিত হবেন, উপস্থিত হওয়ার পরে আপনাকে সর্বপ্রথম হলো আপনাদের গেট থেকে সিরিয়াল ওয়াইজ আপনাদের ঢোকানো হবে আপনাদের গেটের ভিতরে। তো এক্ষেত্রে আপনাকে গেট থেকে ঢোকানোর সময় আপনাকে শুধু আপনার অ্যাডমিট কার্ডটি এবং যোগ্য সেলটি যাচাই করা হবে। যাচাই করার পরে এরপর আপনি মাঠের মূল ভেন্যুতে ঢুকতে পারবেন। মূল ভেন্যুতে যাওয়ার পরে এরপরে আপনাদের যে কোঠা ওয়াইজ প্রথম দিনে যে কোঠা ওয়াইজ আপনাদের সিরিয়ালে দাঁড় করানো হয়েছিল, সেই কোঠা ওয়াইজ আপনারা সিরিয়ালে দাঁড়িয়ে যাবেন। মূল ভেন্যুতে দাঁড়ানোর পরে আপনাদেরকে কিন্তু ইনডেমনিটির ঘোষণাপত্র একটা কপি দেওয়া হবে। সেখানে কিন্তু ইনডেমনিটির ঘোষণাপত্র আপনি শারীরিক সুস্থ আছেন এবং এই পুলিশ কনস্টেবলের মাঠে আপনি যদি কোনো আইনশৃঙ্খলা কোনো পরিপন্থী কাজ করেন সেক্ষেত্রে পুলিশ আপনার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারবে। এই বিষয়ে একটা আপনারা অঙ্গীকারনামা, যেটাকে বলা হয় ইনডেমনিটি ঘোষণাপত্র, সেইটা কিন্তু আপনাকে পূরণ করে জমা দিতে হবে। তো এইটা কিন্তু অনেকে পূরণ করতে পারে না, তো সেক্ষেত্রে কিন্তু সেই পূরণের নিয়ম কিন্তু আমরা এই বইয়ে কিন্তু আলোচনা করে দিয়েছি, লিখে দিয়েছি কীভাবে পূরণ করবেন, সেটা দেখলে আপনি কিন্তু বুঝতে পারবেন। তো দাঁড়িয়ে যাওয়ার পরে এরপরে আপনাদের কিন্তু আপনাদের যে ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্টের যে শারীরিক সক্ষমতা যাচাই, এখানে কিন্তু প্রথম দিনে আপনাদের 4টি ইভেন্ট অনুষ্ঠিত হবে। তো এই 4টি ইভেন্টের মধ্যে আপনাদের কি কি থাকবে? 4টি ইভেন্টের মধ্যে প্রথম দিনে থাকবে আপনাদের, প্রথমে থাকবে দৌড়, এরপরে পুশ আপ, এরপরে হাই জাম্প, এর লং জাম্প। তো এই 4টি ইভেন্টে আপনাকে 4টি ইভেন্টেই পাস করতে হবে। আপনি যদি কোনো একটা ইভেন্টে আপনি যদি বাদ পড়ে যান, সেক্ষেত্রে কিন্তু আপনি ওই ইভেন্ট থেকেই ডিসকোয়ালিফাইড অথবা অকৃতকার্য হয়ে যাবেন। তো এই জন্য প্রত্যেকটা ইভেন্টের জন্য আপনাকে প্রস্তুতি নিতে হবে এবং সেই কীভাবে প্রস্তুতি নেবেন সেই বিষয়ে কিন্তু আমি এই বইতে আলোচনা করে দিয়েছি। তো আপনারা বইটি অবশ্যই পড়লে আপনারা একটা পুরোপুরি একবারে গাইডলাইন, আপনি সম্পূর্ণ গাইডলাইন পেয়ে যাবেন আশা করি। এরপরে আপনাদের হলো আপনাদের সিরিয়াল ওয়াইজ আপনাদের প্রথমে 10 জন করে আপনাদের নেওয়া হবে এবং 10 জন করে নেওয়ার পরে আপনাদের যে প্রথমের যে মাস কার্যক্রম সেটি শুরু হবে। তো প্রথমে থাকবে আপনাদের 200 মিটার দৌড়, যেটা পুরুষ প্রার্থীরা 28 সেকেন্ডে শেষ করতে হবে এবং নারী প্রার্থীদের জন্য 200 মিটার 34 সেকেন্ডে শেষ করতে হবে। তো এই 28 সেকেন্ডে পুরুষ প্রার্থীদের জন্য এবং নারী প্রার্থীরা 34 সেকেন্ডে যদি আপনি শেষ করতে না পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি ডিসকোয়ালিফাইড হবেন। এই ভিডিওতে জানতে পারবেন যে দ্বিতীয় দিনে আপনার কি কি কার্যক্রম হবে। তবে আপনার কিন্তু এটাও জানা জরুরি আপনি কি কি কাজ করলে আপনি দ্বিতীয় দিনে বাদ পড়বেন। তো সেই বিষয়ে কিন্তু এই বইতে আমি আলোচনা করেছি। প্রার্থীরা পূর্বে যারা বাদ পড়েছে, কি কি কাজের জন্য তারা বাদ পড়েছে, কি কি ভুলের কারণে তারা বাদ পড়েছে, সেই বিষয়ে কিন্তু এই বইয়ে বলা আছে। তো এই বইটি পড়লে আপনার কিন্তু সেই পুরোপুরি একটা গাইডলাইন হয়ে যাবে। এরপরে দ্বিতীয় যে ইভেন্টটি থাকবে পুশ আপ। এখানে আপনাকে পুরুষ প্রার্থীদের জন্য 35 সেকেন্ডে 15টি পুশ আপ এবং নারী প্রার্থীদের জন্য 30 সেকেন্ডে 10টি পুশ আপ সম্পন্ন করতে হবে। তো এখানে যদি আপনি পুশ আপ ইভেন্টে পাশ করতে চান, সেক্ষেত্রেও কিন্তু আপনাকে প্রপার প্রস্তুতি নিতে হবে এবং এখানে যদি আপনি 15টি পুশ আপ এবং নারী প্রার্থীরা 10টি পুশ আপ না দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি ডিসকোয়ালিফাইড হয়ে যাবেন। এরপরে তৃতীয় যে ইভেন্টটি থাকবে আপনাদের লং জাম্প। লং জাম্পে আপনাকে পুরুষ প্রার্থীদের জন্য 10 ফিট দূরত্ব অতিক্রম করতে হবে এবং নারী প্রার্থীদের জন্য 6 ফিট দূরত্ব অতিক্রম করতে হবে। এই ইভেন্টের জন্য এক একজন প্রার্থী আপনি তিনবার করে সুযোগ পাবেন। আপনি তিনবারের পরও যদি আপনি এই 6 ফিট এবং 10 ফিট দূরত্ব যদি অতিক্রম না করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি ডিসকোয়ালিফাইড হয়ে যাবেন। এরপরে চতুর্থ ইভেন্ট থাকবে হাই জাম্প। হাই জাম্পের ক্ষেত্রে পুরুষ প্রার্থীদের জন্য 3.5 ফিট উচ্চতা থেকে এবং নারী প্রার্থীদের জন্য 2.5 ফিট উচ্চতা থেকে আপনাকে জাম্প করতে হবে। এই ইভেন্টেও আপনারা তিনবার করে সুযোগ পাবেন। তিনবারের মধ্যেও যদি আপনি না পারেন, সেক্ষেত্রে কিন্তু এই ইভেন্ট থেকেও আপনি ডিসকোয়ালিফাইড হয়ে যাবেন। তো এই থাকবে আপনাদের হলো দ্বিতীয় দিনের আপনাদের কার্যক্রম। তো দ্বিতীয় দিনে এইসব কার্যক্রম আপনাদের অনুষ্ঠিত হবে। তো দ্বিতীয় দিনে যদি আপনি কৃতকার্য হতে চান সকল ইভেন্টে, তাহলে কিন্তু আপনাকে একটা প্রপার প্রস্তুতি নিতে হবে। তো এখানে দ্বিতীয় দিনে আপনি যখন প্রত্যেকটা ইভেন্টে কৃতকার্য হবে, তাহলে আপনাকে আপনার যে অ্যাডমিট কার্ডে প্রত্যেকটা ইভেন্টের স্থলে আপনাকে কিন্তু কৃতকার্য সিল সেইটা দেওয়া হবে এবং সাথে নিচে আপনাকে একটা সকল ইভেন্টে যখন আপনি পাশ করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে নিচে যোগ্য সিল দেওয়া হবে, যেটা হলো আপনি যে দ্বিতীয় দিনের কার্যক্রমে আপনি যোগ্য প্রার্থী হিসেবে নির্বাচিত হয়েছেন। তো এই সকল কাগজপত্র যখন আপনাকে শেষ হবে আপনার সকল কার্যক্রম, এরপরে কিন্তু আপনাদের সকল প্রার্থীর কার্যক্রম যখন শেষ হবে তখন কিন্তু আপনাকে আপনাদের আবারও পুনরায় সকল প্রার্থীকে কোঠা ওয়াইজ আপনাদের সিরিয়াল ওয়াইজ ভেন্যুতে দাঁড় করানো হবে। দাঁড় করানো হওয়ার পরে এরপরে আপনাকে তৃতীয় দিনের জন্য আপনাদের কিছু দিক নির্দেশনা দেওয়া হবে, এরপরে আপনারা আপনাদের বাসায় চলে যাবেন। তো এর পরবর্তী ভিডিওতে আপনাদের তৃতীয় দিনের কার্যক্রম নিয়ে আমি আলোচনা করব। তো সেইটা জানতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশন অল করে দিবেন যেন সেই ভিডিওটি আপনার মিস না হয়। তো ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।